হচ্ছে সেই ডালি, ঠিক আছে, এইখান থেকে আপনারা নিয়ে পুজো দিতে পারেন। Good morning, Hare Krishna, Radhe Radhe. শুভ জন্মাষ্টমী উপলক্ষে আজকে সবাইকে শুভ জন্মাষ্টমী প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তোমাদের অনেকেরই বাড়িতে হয়তো এই শুভ জন্মাষ্টমীর পুজো হচ্ছে। তো আজকের আমি অভি বেরিয়ে পড়েছি কলকাতার বুকে সব থেকে বড় জন্মাষ্টমী উপলক্ষে যে মেলা এবং যে উৎসবের আয়োজন হয়েছে সেই দেখাবো বলে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভিডিওটাকে এখান থেকে শুরু করছি, আর পুরো জন্মাষ্টমী উৎসবটা কিভাবে আমরা পালন করছি তোমাদের সাথে দেখাবো। দেখো আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে সাপুরজি বাস স্ট্যান্ড, ঠিক আছে, নিউ টাউন অ্যাকশন এরিয়া 3, এই হচ্ছে সাপুরজি বিল্ডিং, ঠিক আছে। KB 16 বাস আসে, তোমরা যদি উল্টোডাঙা থেকে আসতে চাও তাহলে KB 16 বাসে করে এখানে সোজা চলে আসতে পারো। আর শিয়ালদা থেকে এলে 239 বাস, ঠিক আছে, 239 একদম শিয়ালদা স্টেশনের কোর্টের সামনে থেকেই তোমরা পেয়ে যাবে। আর এই হচ্ছে আজকের হচ্ছে গেট, দেখো এই জন্মাষ্টমী নিউ টাউন ইসকন কলকাতা, তার হচ্ছে এই গেট, ঠিক আছে। এখান থেকে তোমরা দেখো এই সামনেই রয়েছে টোটো, ঠিক আছে, এই টোটো পেয়ে যাবে। এই টোটো করে 10 টাকার বিনিময়ে ইসকন মন্দিরে পৌঁছে যাবে এখান থেকে। তো চলো এবার ইসকন মন্দিরে গিয়ে কথা হচ্ছে। আমরা টোটো করে ঠিক এই সামনেটাই নামলাম। টোটোয় করে আসতে আমাদের সময় লাগলো হচ্ছে 3 থেকে 4 মিনিট মতো। আর এখানে আজকে দেখো কি অপূর্ব সুন্দরভাবে প্যান্ডেল করে সাজানো হয়েছে জন্মাষ্টমী উপলক্ষে, আর কি প্রচুর ভক্তের কিন্তু সমাগম ঘটেছে এখানে, ঠিক আছে। তো পুরো নিচটা দেখো সবুজ কার্পেট দিয়ে সাজানো হয়েছে, আর বাঁদিকেই রয়েছে অন্নপ্রসাদম। তো আমরা প্রথমেই হচ্ছে অন্নপ্রসাদমের কক্ষে যাব আর জানবো যে আমাদের দুপুরে আজকের ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না। তো এখানে প্রথমেই হচ্ছে একটি পায়েস দেওয়া হচ্ছিলো, আমরা তা সংগ্রহ করলাম এবং জানলাম আজকের রাত 12টার পর থেকে প্রত্যেকের জন্য কিন্তু ফ্রিতে ভোগ প্রসাদের ব্যবস্থা থাকছে।
এই হচ্ছে মেন এন্ট্রি, ঠিক আছে? এখান দিয়ে আমরা ঢুকলাম। অন্য সময় এটা কিন্তু পুরো খোলা থাকে, আর এখন যেহেতু জন্মাষ্টমীর দিন আজকে, ঠিক আছে, সেই জন্য প্রচুর পুলিশ এবং এইভাবে পুরো কিন্তু দেখো প্যান্ডেল করে রাখা রয়েছে, ঠিক আছে। এখানে বাঁদিকে একটা পুলিশের স্টলও রাখা রয়েছে এবং এইখান থেকে এই যে পুরো হচ্ছে স্টল করে দেওয়া হয়েছে, মানে পুরো মেলার মতো এখানে স্টল পেয়ে যাবে। আর এখানে দেখো এই যে welcome to Srila Prabhupada book stall, এখানে হচ্ছে বুক স্টল দেওয়া হয়েছে, ভগবত গীতা থেকে আরম্ভ করে নানা ধরনের বই এবং তার সাথে সাথে প্রচুর জিনিস, ইসকনের যে জিনিস সেই জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। কিছু তার স্যাম্পেল তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো রাধা কৃষ্ণর এবং তার সাথে যে সখীরা রয়েছে সেই নিয়ে একটা এরকম রয়েছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে যে বইগুলো রয়েছে সেই বইগুলো তোমাদের দেখিয়ে দিই একবার, দেখে নাও। ভক্তিগীতি সঞ্চয়ন, শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবত গীতা, গীতা থেকে আরম্ভ করে এরকম প্রচুর বই কিন্তু তোমরা এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু এরকম প্রচুর বই তোমরা, এবং শ্রীমৎ প্রভুপাদেরও বই বাংলা, ইংরাজি এবং হিন্দি এই তিনটে ভাষাতেই কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর এদিকে দেখিয়ে দিই কি কি জিনিস রয়েছে। এখানে হচ্ছে এই ছোট্ট ছোট্ট যে মোমেন্টও সেগুলো তোমরা এখানে পেয়ে যাবে, এই যে, ঠিক আছে। কি সুন্দর দেখো 3D print রয়েছে, আর জয় জগন্নাথ রয়েছে। এছাড়া হচ্ছে এখানে হচ্ছে ঘি, তোমরা দেখিয়ে দিই, এই যে দেখে নাও, এই হচ্ছে ঘি রয়েছে এখানে।
হ্যাঁ, বলছি যে এইটার কালার তফাৎ।
এইগুলো কিন্তু খুব দাম সুন্দর পেয়ে যাবে। এখানে তোমরা যদি চাও তাহলে হচ্ছে এখানে ফুড কোর্টও ব্যবস্থা রয়েছে, গৌরাঙ্গ ফুড কোর্ট। এখানে নানা রকম জিনিস তোমরা এখানে পয়সার বিনিময়ে কিন্তু কুপন কেটে খেতে পারো। তার মধ্যে লস্যি রয়েছে, দুধের জিনিস রয়েছে, স্ন্যাক্স আইটেম রয়েছে। আমি ডিটেলসে একটু পরে তোমাদের সাথে শেয়ার করব। আর একটা জিনিস হচ্ছে জল সেবা। এখানে মানে প্রথমেই তোমাদের দেখালাম সেখানে হচ্ছে সাবুদানার পায়েস দেওয়া হলো, এবং তারপরে তোমাদের জল খেতে যাও তাহলে এখানে দেখো জল সেবা কেন্দ্র রয়েছে, এখানে এরকম জারও রাখা আছে, তোমরা এখান থেকে নিয়ে নিজেদের মতো করে জল খেয়ে নিতে পারো। তো চলো আরো সামনের দিকে যাই, গিয়ে আরো কি কি ব্যবস্থা রয়েছে তোমাদের সামনে দেখিয়ে দিই। আর একটা জিনিস দেখিয়ে দিই, এখানে হচ্ছে টয়লেট, জেন্টস এবং লেডিস উভয়ের কিন্তু ইউজ করার জন্য এরকম টয়লেটও রয়েছে, ঠিক আছে। এইদিকে দেখো লেডিস, এটা হচ্ছে জেন্টস, ঠিক আছে।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি এই Newtown ইসকন, যেটা সাপুরজি কমপ্লেক্সের একদম কাছে অবস্থিত, সেই নিউটাউন ইসকনের মূল যে কক্ষ তার ভেতরে। আর আজকের প্রচুর দর্শনার্থী এখানে এসেছেন। দেখুন লম্বা লাইন পড়েছে সামনে, দেখতেই পাচ্ছেন যারা পুজো দিচ্ছে তাদের লাইন পড়েছে। আর জন্মাষ্টমী বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে এখানে।
ওহ, কি অপূর্ব সুন্দর লাগছে, কি সুন্দরভাবে সাজানো হয়েছে। মহাপ্রভু এখানে রয়েছে, গৌরনিতাই রয়েছে, নিচে রাধাকৃষ্ণ রয়েছে। যতটা সম্ভব আমি পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই নিউটাউন ইসকন মন্দির কলকাতার সর্ববৃহৎ ইসকন মন্দির হতে চলেছে। খোলামেলা এক শান্ত পরিবেশে এই মন্দিরে খুব সুন্দর কিন্তু আরতিও হয়। আপনারা চাইলে সেই আরতি দর্শন করতে পারেন। সেই আরতির ভিডিও আমার লাস্ট বছর যখন আমি জন্মাষ্টমীতে ইসকনে এসেছিলাম তখন কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়েছিলাম। এই ইসকন প্রতিষ্ঠা করেছিলেন স্বামী প্রভুপাদ। ওনার বিগ্রহটা মর্মর মূর্তি এখানে প্রতিস্থাপন করা হয়েছে। আজকের কি সুন্দরভাবে স্থাপনা হয়েছে দেখুন। আর এই কলকাতাতেই কিন্তু প্রথম ইসকন মন্দির তৈরি করা হয়েছিল 1896 সালের 1 সেপ্টেম্বর।
यानी कानी च पापानी। <laughs> प्रसाद का स्मरण होता है, बहुत कुछ स्मरण होता है, लेकिन भगवान का स्मरण नहीं होता है। तो ये सारी गेम है कि भगवान को कैसे हम स्मरण अवस्था तक कैसे पहुंचे। तो इसके बारे में भक्ति सिद्धांत सरस्वती ठाकुर ने एक लंबी प्रोसेस बताई है कि इसके लिए हमारे श्रवण बहुत।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে এই হচ্ছে মূল মন্দির, ঠিক আছে, যার ভেতরে রাধাকৃষ্ণ এবং গৌরনিতাইয়ের মূর্তি, মর্মর মূর্তি আপনাদের সামনে তুলে ধরলাম। এই হচ্ছে দরজা, এরকম তিনটে দরজা রয়েছে। প্রথম যে দুটো দরজা এই সাইডে দেখুন, এই দুটো দরজা দিয়ে কিন্তু গিয়ে আপনারা পুজো দিতে পারেন। এই দেখুন, এই হচ্ছে পুজোর লাইন পড়েছে, তো এই দুটো দরজা দিয়ে পুজোর লাইন, আর এইখান দিয়ে হচ্ছে আপনারা ঢুকে হচ্ছে এখানে পুজো দিতে পারেন। তা এটা হচ্ছে মানে শুধু দর্শন হবে, আর এখান দিয়ে ঢুকলে হচ্ছে আপনাদের পুজো দিতে পারবেন। আর এই হচ্ছে মূল মন্দির চত্বর। আজকে যেহেতু জন্মাষ্টমী দেখতেই পাচ্ছেন প্রচুর ভক্তের সমাগম ঘটেছে এখানে। আর একটা জিনিস দেখিয়ে দিই হচ্ছে, এই নিউ টাউন ইসকনে যদি আপনারা কোনো সেবা করতে চান তো সেই সেবাগুলো এইগুলো রয়েছে এখানে। মঙ্গল আরতি, সন্ধ্যা আরতি, প্রাতভোগ, রাজভোগ, সন্ধ্যাভোগ, তারপরে রুদ্রাভিষেক পুজো, এরকম বিভিন্ন পুজো এখানে আপনারা দিতে পারেন। তার এই চার্ট মোটামুটি একটা আমাদের দেখিয়ে দিলাম। এই মন্দিরে সব থেকে যেটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে সেটা হচ্ছে এই সুন্দর সবুজের বুকে তৈরি হওয়া এই খড়ের ছাউনি দেওয়া বসার জায়গা। কি অপূর্ব সুন্দর লাগছে, যেন এক গ্রাম বাংলার বুকে আমরা এখন বিরাজ করছি। কলকাতার এত কাছে এত সুন্দর মন্দির আগে তো দেখিনি। মন্দিরের ঠিক বাইরেই আপনারা কিন্তু পুজো দেওয়া সমস্ত সামগ্রী পেয়ে যাবেন। এখানে দেখুন এই পুষ্পাঞ্জলি বলে লেখা রয়েছে যে কাউন্টারটা, সেখানে হচ্ছে আপনারা আরতি দেওয়া এবং পুষ্পাঞ্জলি বা পুজো দেওয়ার যে সমস্ত জিনিস সেগুলো এখানে পেয়ে যাবেন। একটু ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সেই ডালি, ঠিক আছে, এইখান থেকে আপনারা নিয়ে পুজো দিতে পারেন। তো এর দাম হচ্ছে 200 টাকা। আর এছাড়াও যদি এরকম শুধু প্রদীপ দিয়ে পুজো দিতে চান সেটাও পাবেন। তিনটে এরকম প্রদীপ দিয়ে দেবে, যেটা দিয়ে তোমরা আরতিও করতে পারবে, সেটার দাম হচ্ছে 50 টাকা, ঠিক আছে। তো এইরকম হচ্ছে ডালি তোমরা পেয়ে যাবে, এটা হচ্ছে পুজো দেওয়ার জন্য।
পাশে একটা জিনিস তোমাদের দেখাই হচ্ছে, সেটা হচ্ছে তুলাদান অন্নক্ষেত্র। এই যে দেখো এখানে একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, এরকম হচ্ছে তুলা যন্ত্র যেরকম আমরা দেখে থাকি সেই রকম এখানে তোমরা তোমাদের ওজনে, বাচ্চাদেরও হতে পারে, সেটা দিয়ে এখানে তোমরা কিছু দান করতে পারো। এটা কিন্তু খুব ভালো লাগলো জিনিসটা। আর তোমাদের একবার আমি স্ন্যাপশটটা দেখিয়ে দিই এখানে। এটা হচ্ছে ওনাদের বুকলেট, যেখানে হচ্ছে তোমরা চাল দিতে পারো, মুগ ডাল দিতে পারো, ভেজিটেবল দিতে পারো, ঘি দিতে পারো, ফ্রুটস দিতে পারো, সুগার দিতে পারো, এরকম নানা রকম জিনিস কিন্তু তোমরা দিতে পারো এবং তার বিভিন্ন বিভিন্ন রেট রয়েছে। তো তোমরা যদি চাও যে তোমাদের ওজনের সমান কিছু বা এখানে যে কেজি মেনশন করা রয়েছে সেরকম কিছু দিতে চাও, সেটাও কিন্তু তোমরা এখানে দিতে পারো। আর তার হচ্ছে সিস্টেমটা হচ্ছে ঠিক এইরকম, দেখো এই একটা স্যাম্পেল সুন্দরভাবে সাজিয়ে রাখা রয়েছে, ঠিক এরকমভাবে কিন্তু তোমরা যদি দান করতে চাও সেটা করতে পারো। এই চলে এসছে হচ্ছে মহাপ্রসাদ। তোমরা যদি চাও তাহলে এখান থেকে মহাপ্রসাদও কিন্তু সংগ্রহ করে নিতে পারো। খুব সুন্দর দেখো একটা কাউন্টার করা রয়েছে, যেখানে নিতাই গৌরাঙ্গ মহাপ্রসাদ এখানে পাওয়া যাচ্ছে। এখানে তোমরা অনলাইনেও কিন্তু পেমেন্ট করতে পারো। এরকম ড্রাই ফ্রুটস রয়েছে প্রসাদের মধ্যে, নিমকি রয়েছে এবং এর সাথে দেখিয়ে দিয়ে হচ্ছে লাড্ডুর এরকম প্যাক করা রয়েছে, 5 পিস করে লাড্ডু রয়েছে এখানে, যেটার দাম হচ্ছে 100 টাকা করে। স্পেশাল ঘিয়ের লাড্ডু দেখো এই যে। এছাড়াও কিন্তু এরকম সুন্দর বাক্স হিসাবে কিন্তু তোমরা পেয়ে যাবে কৃষ্ণের বাঁশি দেখানো, দেখো মহাপ্রসাদের বাক্স কি সুন্দর লাগছে তাই না, একদম ঘিয়ের তৈরি।
এই বইটা আপনারা কজন পড়েছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কিন্তু। আমি কি চিরকাল বাঁচতে পারি? আপনাদের কি মনে হয়, আপনারাও কি চিরকাল বাঁচতে পারেন? বা কী এমন করলে আপনারা বেশি দিন বাঁচতে পারেন অথবা ঈশ্বর লাভের দিকে এগিয়ে যেতে পারেন? আচ্ছা, আমি এখন চলে এসেছি এখানে যে স্টল রয়েছে ইসকনের, সেই স্টলের মধ্যে, যেখানে প্রচুর আইটেম আপনারা এরকম পেয়ে যাবেন। ইসকনের বই তো রয়েইছে, এছাড়াও এনাদের নিজস্ব যে গোমাতা রয়েছে তাদের নিঃসৃত যে দুধ, সেখান থেকে তৈরি হয়েছে দুগ্ধ জাতীয় জিনিস, সেগুলো তো দেখালাম আপনাদের। ঘি আছে, দই আছে, মধু আছে, এগুলোও পাবেন। এছাড়াও এখানে প্রভু জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের এই মূর্তি, খুব সুন্দর মূর্তি এখানে রয়েছে। এছাড়াও খুব সুন্দর সুন্দর সিংহাসন রয়েছে, যেখানে আপনাদের আপনাদের গোপুসোনাকে বসাতে পারেন। এখানে গোমাতা, ছোট্ট গোমাতা, কি সুন্দর সুন্দর মূর্তিগুলো রয়েছে দেখুন।
তুমি যেটা চাইছি।
আহা হা, মন ভরে যায় যেন, খুব ভালো লাগবে, বিশ্বাস করুন। একবার এইখানে ঘুরে আসুন।
শহর কলকাতা এত ব্যস্ত কোলাহলপূর্ণ জায়গা এবং তারই সামনে নিউ টাউনে এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশে তৈরি হয়েছে নিউ টাউন ইসকন। এবং আজকে শুভ জন্মাষ্টমীর দিনে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। পেছনে দেখুন কি সুন্দর একটা সেই গ্রাম্য পরিবেশের মতো বসার জায়গা তৈরি করে দেওয়া আছে খড়ের ছাউনি দিয়ে। তোমরা যদি চাও তাহলে এই জন্মাষ্টমীতে এখানে চলে আসো, অথবা যে কোনো দিন চলে আসতে পারো। সকালবেলা থেকে খোলা থাকে, সকাল 6টা থেকে দুপুর 1টা অবধি এবং বিকালবেলা 4টে থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকে এই ইসকন মন্দির।
এই মন্দিরের এখন জন্মাষ্টমী উপলক্ষে এখানে
যজ্ঞর আয়োজন করা হয়েছে। সেই যজ্ঞ স্থানে যাচ্ছি আমরা, দেখি কি ব্যবস্থা ওখানে চলছে। চলুন একবার সেই যজ্ঞর জায়গাটাকে একবার আপনাদের সামনে দেখিয়ে আনি। আর এখানে বলে রাখি, এখানে কিন্তু রাত্রিরে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। আজকে সারাদিন কিন্তু থ্রাস্টিং করে থাকছে, অর্থাৎ যেহেতু পুজো রাত্রিরে হবে সেই জন্য কিন্তু আজকে ভোগ প্রসাদ রাতে।
জাস্ট জায়গাটা একবার দেখে নাও, ঠিক হচ্ছে নিউ টাউন হাইটস যেটা, ঠিক সেই নিউ টাউন হাইটস, এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখতেই পাচ্ছ নিউ টাউন, সেই new town heights action area 3, তার ঠিক পেছনেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, যেটা হচ্ছে নিউ টাউন ইসকন মন্দির। এবং চারপাশে দেখো পুরো সবুজ, যেন মনে হচ্ছে কোনো এক গ্রামে চলে এসেছি, আমারই হয়তো গ্রাম, ঠিক আছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে এই যজ্ঞ কক্ষের ভেতরে। তো চলো এবারে এই যজ্ঞ কক্ষের ভেতরে কি আছে বা কি আয়োজন করা হয়েছে আজকের জন্য একবার দেখিয়ে দিই তোমাদের। এখানে দেখো খাওয়ার জন্য দেখো পুরো হচ্ছে বসে খাওয়ার পুরো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, পুরো যেন অনুষ্ঠান বাড়ির মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। এবং পুরো জায়গাটা হচ্ছে এরকম চেয়ার টেবিল দিয়ে তৈরি করা হয়েছে, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। দেখো ওপরে এরকম পুরো সেট করা রয়েছে, ঠিক আছে।
একটা মোস্ট ইন্টারেস্টিং যেটা আমার খুব ভালো লাগলো সেটা হচ্ছে এখানে কিন্তু কুইজ কম্পিটিশান হবে, শ্রীকৃষ্ণ কুইজ কম্পিটিশান। এখানে কক্ষ তৈরি করা হয়েছে, তোমরা যারা বাচ্চারা অথবা বড়রা রয়েছে তাদের সবার জন্য শ্রীকৃষ্ণ সম্বন্ধে আমাদের যে ধারণা, আমরা কতটুকু জানি শ্রীকৃষ্ণকে, সেই কৃষ্ণ সম্বন্ধে এখানে কুইজ হবে। তোমরা চাইলে এখানে কিন্তু পার্টিসিপেট করতে পারো, খুব ভালো লাগলো এটা। আর তোমাদের আগেই দেখিয়েছিলাম যে এখানে ঢোকার সময় যে গৌরাঙ্গ যে ফুড কোর্ট, যেটা সমস্ত ইসকনে থাকে, এখানেও সেটা রয়েছে। তো আমরা এখান থেকে আজকে স্পেশাল কিছু থালি অর্ডার করলাম, যেটা হচ্ছে কম্বো ছিল, সেটা হচ্ছে এই জন্মাষ্টমী স্পেশাল থালি, যেটার দাম হয়েছে 200 টাকা, ঠিক আছে। এর মধ্যে কি কি থাকছে? এর মধ্যে থাকছে হচ্ছে চাউমিন থাকছে, একটা পনির রোল থাকছে, একটা লস্যি থাকছে এবং তার সাথে হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান। আর এখানে বলে রাখি সমস্ত খাবারই কিন্তু ভেজ এবং প্রত্যেক কটা খাবারের টেস্ট খুব ভালো ছিল। তবে লস্যির টেস্টটা আমরা যখন এর আগের বারে ইসকনে এসেছিলাম তখন যতটা ভালো লেগেছিলো, আজকে যেন কোথাও একটা কিছু যেন মিসিং হতে পারে, যেহেতু আজকে প্রচুর র্যাশ আছে সেই জন্য হয়তো সেই কোয়ালিটিটা এখানে মেনটেন হয়নি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিও জন্মাষ্টমীতে ইসকন? আজকের যদি তোমরা পারো রাত্রিরে 12টার সময় ইসকন মন্দিরে চলে যাও, বিনামূল্যে প্রত্যেকটা দর্শনার্থীর জন্য কিন্তু ফ্রিতে মহাপ্রসাদ পাবে।